ভাবুন তো, এমন এক দেশ যেখানে বাড়ি তৈরি হয় পাঁচ দিনে, বিশাল ফ্যাক্টরি দাঁড়িয়ে যায় মাত্র তিন দিনে, যেখানে ইট লাগাতে হয় না, মাটি খুঁড়তে হয় না, এমনকি রাস্তাও তৈরি হয়ে যায় জাদুর মতো এক মেশিন দিয়ে। এই দেশ কোনো কাল্পনিক জগৎ নয়, এই দেশ জাপান, যাদের প্রযুক্তি দেখে গোটা বিশ্ব অবাক হয়ে তাকিয়ে থাকে। আজকের ভিডিওতে আমরা দেখাবো এমনই কিছু জাপানি প্রযুক্তি যা আমাদের ভবিষ্যৎকে একেবারে বদলে দিতে পারে, এমন কিছু আবিষ্কার যা আপনার বিশ্বাসকে নাড়িয়ে দেবে। তাই এক সেকেন্ডও স্কিপ করবেন না। বাবল ডেক। আপনি কি কখনো প্লাস্টিক বল দিয়ে তৈরি বাবল ডেক দেখেছেন? শুনতে অদ্ভুত লাগলেও অনেক উন্নত দেশে এই প্লাস্টিক বলগুলো ব্যবহার করা হয়। এই বল ব্যবহারের মূল কারণ হলো কনক্রিটের পরিমাণ কমিয়ে ভূমিকম্প থেকে ভবনকে রক্ষা করা। একটা মাত্র প্লাস্টিক বল ভবনের ওজন সাত থেকে আট কেজি পর্যন্ত কমিয়ে দেয়, অথচ ভবনের শক্তি আগের মতোই থাকে। এছাড়াও ওজন কম হওয়ায় ভবনের ফাউন্ডেশনের উপর চাপ কম পড়ে। এই বাবল বল ব্যবহারের ফলে ঘরের তাপমাত্রা সাঁইত্রিশ ডিগ্রি পর্যন্ত কম থাকে। সব মিলিয়ে খরচ অর্ধেক কমে যায়। বর্তমানে চল্লিশটিরও বেশি দেশে এই প্রযুক্তি ব্যবহার হচ্ছে। Lock bricks. বিদেশের অনেক দেশে এখন আর দেয়াল তৈরি করতে সিমেন্ট বা বালি ব্যবহার করা হয় না, তারা ব্যবহার করে এক ধরনের বিশেষ ইট। এই ইট আমাদের দেশের সাধারণ ইটের মতো নয়। এই ইটগুলোর ভেতর ফাঁপা জায়গা থাকে, আর ইটগুলো একটার সঙ্গে আরেকটা লাগানোর জন্য ব্যবহার করা হয় এক ধরনের প্লাস্টিক লক। এই ইট সাধারণ ইটের চেয়ে পাঁচ গুণ বেশি শক্ত আর খরচ অনেক কম। আমেরিকা, জাপান এমনকি অন্যান্য উন্নত দেশেও এই প্রযুক্তি ইতিমধ্যে ব্যবহার শুরু হয়ে গেছে। হাইড্রোডেক্স। উন্নত দেশে বন্যা হলেও নদীর পার ভেঙে যাওয়ার তেমন ভয় থাকে না, কারণ তারা ব্যবহার করে এক ধরনের বিশেষ যন্ত্র। এটিকে বলা হয় জিও ব্যাগ। দেখতে মনে হয় নদীতে বড় বড় বাবল ছড়িয়ে দেওয়া হয়েছে। আসলে এই বিশেষ বলগুলো কনক্রিট দিয়ে ভরা হয়। দুই তিন দিনের মধ্যে কনক্রিট শক্ত হয়ে যায়, ফলে বন্যা হলেও নদীর পার ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। এই প্রযুক্তি যদি আমাদের দেশে ব্যবহার করা হয় তাহলে নদী ভাঙন অনেক আগেই বন্ধ করা সম্ভব। উন্নত দেশগুলোতে এই প্রযুক্তির ব্যবহার দেখে বোঝা যায় আমরা কতটা পিছিয়ে আছি। আর্কেড হল। আমাদের দেশে একটি বড় ফ্যাক্টরি বানাতে কয়েক কোটি টাকা খরচ হয়, কিন্তু বিদেশে এই বিশেষ টিন ব্যবহার করে মাত্র তিন দিনের মধ্যে বিশাল ফ্যাক্টরি তৈরি করা সম্ভব। এই ধরনের ফ্যাক্টরি চাইলে ভবিষ্যতে অন্য জায়গায় নিয়ে যাওয়া যায়। শুধু ফ্যাক্টরি নয়, বড় খামার, ইন্ডাস্ট্রি, ওয়্যার হাউস বানাতেও বিদেশে এই প্রযুক্তি ব্যবহার করা হয়। এইভাবে অনেক কম খরচে বিশাল ইন্ডাস্ট্রি বানানো সম্ভব। Slip form. উন্নত দেশে এখন আর রাস্তা তৈরি করতে শ্রমিক ব্যবহার করা হয় না। তারা আবিষ্কার করেছে এক ধরনের বিশেষ মেশিন। এই মেশিনে এক পাশ দিয়ে সিমেন্ট ও পাথর ঢেলে দিলেই বাকিটা কাজ মেশিন নিজেই করে। এই মেশিন সোজা রাস্তা তৈরি করতে পারে। দেখতে মনে হয় যেন জাদু। কাঁচা রাস্তার উপর দিয়ে মেশিন চলছে, আর পেছনে তৈরি হচ্ছে সুন্দর পাকা রাস্তা। আগে যেখানে একটি রাস্তা বানাতে মাসখানেক সময় লাগতো, এখন এই মেশিন মাত্র সাত দিনের মধ্যেই কাজ শেষ করে ফেলে।
জিও ফোম। আপনি হয়তো দেখেছেন কিছু বড় সাদা ব্লক যেগুলো এক ধরনের ফোম দিয়ে তৈরি। দেখতে হালকা হলেও এগুলো অনেক ভার বহন করতে পারে। আমেরিকা ও জাপানের মতো উন্নত দেশে এই ফোমগুলো মাটির নিচে ব্যবহার করা হয়, তারপর এই ফোমের উপর ভবন তৈরি হয়। জানলে অবাক হবেন, দুই হাজার উনিশ সালে আমেরিকায় একটি ব্রিজ ভেঙে পড়লে এই ফোম ব্যবহার করে পুরো ব্রিজটি পুনরায় তৈরি করা হয়, কারণ নিচের মাটি এত নরম ছিল যে সেখানে অন্য কিছু দিয়ে ব্রিজ তৈরি করা সম্ভব ছিল না। এই প্রকল্পে ছয় হাজার একশোটিরও বেশি ফোম ব্যবহার করা হয়। আজও সেই ব্রিজ টিকে আছে। এই ফোম এতটাই শক্তিশালী যে একশো বছর পর্যন্ত স্থায়ী থাকতে পারে। ডিঙ্কেল। বিদেশে এখন আর ঘর বানাতে ইট সিমেন্ট ব্যবহার করা হয় না, তারা এখন এক ধরনের বিশেষ প্লাস্টিক ব্যবহার করে। এই প্লাস্টিকগুলোকে একটার সঙ্গে আরেকটা জোড়া লাগিয়ে ঘরের উপরের অংশ তৈরি করা হয়, তারপর সেটিকে মাটির প্রলেপ দিয়ে ঢেকে দেওয়া হয়। যেখানে একটি ঘর বানাতে এক মাস লাগতো, এইভাবে এখন মাত্র পাঁচ দিনেই ঘর বানিয়ে ফেলা হয়। এই ঘর সাধারণ ঘরের চেয়ে বেশি শক্তিশালী আর খরচ পঞ্চাশ পার্সেন্ট কমে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।